এটা হলুদ কলকে ফুল,
এটা হলুদ আর একটা গেরুয়া। এটা প্রথম, মানে এই মরশুমে প্রথম ফুল।
দেখেছো কি সুন্দর? হ্যাঁ, কি সুন্দর ফুটেছে দেখেছো?
এটা বলে কলকে ফুল, জানো তো?
হ্যাঁ, হলুদ কলকে ফুল, দারুণ লাগছে, সানাইয়ের মতো।
হ্যাঁ, কলকে ফুল। হ্যাঁ, ছানায়ের মতো এখন এগুলো হবে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে খুব ভোরে উঠেছি, কিন্তু ওয়েদার খুব বাজে, এত কুয়াশা ভোর থেকে।
হুম হুম,
হ্যাঁ, দেখুন কত কুয়াশা, এর থেকে অনেক বেশি ছিল। মানে বাইরে বেরোবো কিনা ভাবছিলাম যে কুয়াশাটা লেগে গেলে আবার ঠান্ডা লাগবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, কাশি টাশি হয়ে যাবে, তার জন্য ভাবছিলাম।
অনেক বেশি ছিল। হুম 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 হুম। ওইদিকে গেরুয়া কালারেরও হয়েছে একটা।
হয়েছে
হ্যাঁ, না ওটা কালকে তুলেছিলাম।
একটা তুমি কালকে তুলেছিলে,
হ্যাঁ, না
ও তো কালকে তুলেছিলে একটা, আমি দেখলাম ঠাকুরকে দিলাম।
রোদুরটা উঠলে কুড়ি হয়েছে, হবে এবার, আজকে হবে না ওই।
না না, আজকে আর হবে না, কালকে তুমি একটা তুলেছিলে, আমি পুজো করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসব কাজকর্ম আছে, গাছগুলো জল দিতে হবে, দেখেছো?
হুম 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 হুম,
গাছগুলো সব জল দিতে হবে। মানে এই বৃষ্টি নামবে মনে হচ্ছে, বলো?
হ্যাঁ বৃষ্টি হতে পারে, ওয়েদার রিপোর্ট তো তাই বলছে।
ওয়েদারটা খুব বাজে। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই। হ্যাঁ, ধুলাধুলি তো হয়েছে, এবারে কাজ আছে, কাজকর্ম আছে।
হুম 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 হুম।
হুম, চলো সঙ্গে থাকুন।
আজ ভোর থেকেই খুব কুয়াশা, এখনো কুয়াশা কাটেনি, প্রচুর কুয়াশা, মেঘটাও আছে, বৃষ্টি হতে পারে। এদিকে জবা ফুলের সমারোহ, প্রচুর ফুল। রোদটা বেরোলে আরো হতো, অনেক কড়ি হয়ে আছে একের পর এক, প্রচুর জবা ফুল হয়েছে চারিদিকে। গোলাপগুলো উঁকি মারছে, সন্ধ্যা মালতী, সাদা ফুল, ছিন্ন মস্তা, ওই যে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা। আর এখানে গোলাপটা, আহা কি সুন্দর। আজকে স্পেশাল আলু শাক দিয়ে মাছের তেলের ছ্যাঁচড়া।
হ্যাঁ, আর এটা বাগানের আলু শাক বলো, বাগানে লাগিয়েছিলাম নিজের হাতের আলু শাক, আলু শাক, আলু ডাঁটা সব কিছু দিয়ে মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া করেছি, তাই তো?
হুম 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 হ্যাঁ, হুম
আচ্ছা, এরপরে পাঁচফোড়ন দিচ্ছি।
হুম
আজকে একটা জিনিস রান্না করবো, কি বলতো?
হুম
আমি বাগান থেকে আমি চাষ করেছিলাম, কি চাষ বলতো?
হুম
ওই যে ওই আলু,
হুম
একটা শুকনো লঙ্কা দিয়ে দিই, কথা বলতে বলতে। হ্যাঁ,
হুম
এই যে আলু, আলু চাষ করেছিলাম বুঝলে, এই যে আমার আলু গাছ হয়েছে।
হুম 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 হুম
আর তো খাওয়া তো যাবে বলো না।
হুম
আর আলুগুলো এই যে এই যে সাইজে এইরকম কাটা হয়ে গেছে অবশ্য, আর এইরকম।
হুম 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 হুম
এতে আজকে আলু ডাঁটা, আলু শাক, তার সাথে শিম, শিম এই যে শিম আর বিনস আর আলু দিয়ে একটা ঘন্ট করবো।
হুম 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 হুম
হ্যাঁ, এবার ঢেলে দিচ্ছি
আচ্ছা, ঠিক আছে।
বাগানের আলু শাক।
হুম
একটু লবণ দিয়ে দিই,
হুম
এটা এমন কিছু না, সর্ষে দিয়ে তাও তো গাছের জিনিস বলো, তার একটা আলাদা রকম থাকবেই।
হুম
এবার একটু লবণ দিয়ে দিই, হলুদ আর লবণ দিয়ে দিলাম।
হুম
আলু শাক এই সিজনে কিন্তু প্রথম খেলাম।
হুম হুম
আলু শেষ হয়ে গেল, লাগানা গাছ বড় হয়ে গেল, কিন্তু এই আর কি।
হুম
এবার একটু চাপা দিয়ে দিই, একটু জল বেরোবে বুঝলে, তারপরে জল ঢালবো, একটু জল বেরোবে।
হুম হুম
আমি কি লবণ দিলাম?
হ্যাঁ, দিয়ে
আচ্ছা ঠিক আছে, এবার একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ,
হুম
একটু বেগুন দিলাম, বুঝলাম তো, বেগুনটা ভুলে গেছিলাম।
হুম হুম
এই যে বেগুনটাও না টেস্ট হবে, এর গুণ নেই বেগুনে, কিন্তু টেস্টের পক্ষে বেগুন যথেষ্ট, বুঝলে।
হুম হুম ঠিক আছে হোক।
হ্যাঁ হ্যাঁ, এবার চাপা দিয়ে দিই। হুম, যে কড়াইতে তেল দিয়েছি, যে মাছের তেলটা লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা একটু ভাজবো বুঝলে।
হুম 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 পরে কি করছো আমি দেখছি না, আমি ওই জন্যই দেখছি আর কি।
কি গো সেটা তো এখন থেকে বলবো না তো। হ্যাঁ ওটা ভাজে দাও,
ঠিক আছে, ভাজা হোক।
কাটা আছে বড় ফাটে গো।
হ্যাঁ, ঠিক আছে, ভাজা হোক।
হুম, ভাজা হোক, ভাজা করি বুঝলে,
হুম
একটু ভাজা ভাজা করি। হ্যাঁ,
হুম
আলু আলু শাক দিয়ে, আলু ডাঁটা আলু শাক দিয়ে চচ্চড়ি। কিসের চচ্চড়ি বলবো নাকি দিয়ে বলবো?
দিয়ে বলবো।
আচ্ছা, একটু ভেজে নি, নাড়াচাড়া করে নি।
হুম
হয়ে গেছে ভাজা হোক, লেগে যাবে।
হুম এবার কি দিবে দিয়ে দাও।
আগে এখান থেকে দেবো না, তারপর একটু মাছের তেল কড়া করে ভেজে নিয়েছি।
হুম
হ্যাঁ, এবারে এইটাকে আমার এই সবজিটাকে এখানে ঢেলে দিচ্ছি।
হুম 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 আচ্ছা।
আরো লাগবে কিন্তু জানো।
হুম না।
দাঁড়াও, এবারে এতে একটু জল, গরম জল একটু দিয়ে রাখি, তরকারিটা দিতে হবে তো।
হুম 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 হুম
আচ্ছা, এতে কি কি এবার লাগবে আমি একটু দিয়ে দিই সেই সময় চট করে।
হ্যাঁ, দিয়ে দাও। হুম হুম
হুম, এমন কিছু না দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি,
হুম হুম হুম
অল্প করে। হ্যাঁ, আর এই মশলাটা হচ্ছে মেন, বুঝলে?
হুম হুম হুম
এতে জিরে, আদা, না আদা দিইনি, জিরে, রসুন আর লঙ্কা দিয়ে আছে।
হুম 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 সর্ষে।
হ্যাঁ, আর সর্ষে যেটা আসল।
হুম
হুম,
আমি তোমার বাটার সময় দেখেছি, ওই জন্য বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুলে গেছি না।
আমি যেমন দেয় জহর সিস্টেম।
হ্যাঁ, এবারে কিন্তু মিষ্টি দিতেই হবে, সবজি তরকারি তো একটু মিষ্টি দিতেই হবে।
হুম হুম
দাঁড়া আর একটু দিয়ে দিই, ভালো লাগবে খেতে,
দাও। হুম
দিয়েই দিই, ভালো লাগবে।
হুম
হ্যাঁ, এই গরম জলটা দিয়ে দিচ্ছি, মাছের তেল দিয়ে।
হুম
দেখেছো আমার আলু,
হুম হুম
তাও তো মানে হোক না, এটাই আনন্দ, তাই না?
হুম
এই গরম জলটা দিয়ে দিলাম। আর আর চচ্চড়ি, আলু শাক, আলু শাক দিয়ে মাছের তেলে চচ্চড়ি, তাই তো?
হুম আলু শাক দিয়ে মাছের তেলে ছেঁচড়া।
তাহলে ও ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া।
হুম দিয়ে দাও।
এবার একটু মিষ্টি দেবো কিন্তু। হুম,
হুম
আর পাতা কিছু দিচ্ছি না, এবারে জোরে ফুটুক, একটু মাখো মাখো হবে, তারপরে নামিয়ে দেবো।
না। হুম
আর কিছু দিতে হবে না, সবই তো দিয়ে দিই।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, একটু মাখো।
বাবা, ছেঁচড়ার গন্ধ বেরোচ্ছে।
হুম, আর একটু নুন লাগবে মনে হচ্ছে, বুঝলে?
হুম
তখন নুনের পরিমাণটা একটু কম ছিল, আর একটু দিয়ে দিই।
দাও, দিয়ে দাও।
কত সুন্দর লাগছে দেখতে, তাই না?
হুম হুম
আলু শাক দিয়ে মাছের মাছ কি বলে, মাছের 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 মাথা দিয়ে আলু শাকের ঘন্ট, তাই তো?
হুম
তাহলে কি বলছো তুমি, সব কিছুতে যদি হু হু করো। হ্যাঁ,
মাছের তেল দিয়ে
ও মাছের মাথা বলছি,
আলু শাকের ঘন্ট, এই ছেঁচড়া।
হ্যাঁ মাছের তেল দিয়ে, তাই না?
হুম
ভুল ভাল বলে দিচ্ছি,
হুম
আরো ভালো লাগছে না।
কমপ্লিট।
এই যে
হুম
হয়েছে,
দারুণ সেন্ট বেরোচ্ছে। হুম
আজকের তাহলে স্পেশাল কি গো?
এই যে বাগানে বুঝলি, সে আলু শাক লাগিয়েছিলাম না, আলু শাক আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ রসুন, তারপর সর্ষের শাক, পালং সব লাগিয়েছিলাম না, তো দেখছি এরকম,
হুম। আচ্ছা, এইসব দিয়ে। হ্যাঁ।
মাছ মাছের তেল দিয়ে ছেঁচড়া করে
হ্যাঁ নষ্ট হয়ে যাবে কেন, তুলে একটা দিন তরকারি করে খাই, নিজে হাতে লাগানো জিনিস, তাই না?
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইটা।
এবার তুই এটা খেয়ে আমাকে বল কেমন হয়েছে। মাছের তেল দিয়ে করেছি কিন্তু।
বাহ, দারুণ।
হুম, ভালো হয়েছে টেস্ট মাছের তেল দিয়ে করতে।
হুম হুম, দারুণ হয়েছে।
মাছের তেল দিয়ে অনেক কিছু হয়, আমি আলু শাকটাই করি, বাগান থেকে তোলা হলো, তুললাম, তুলে না এটা মাছের তেল দিয়েই করি।
হুম, বেশ ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ,
মাছের তেলের জন্য বেশ ভালো লাগলো এটা।
আজকে এটা করেছি। এটা আলুগুলো কি ছোট ছোট গুলির মতো, হ্যাঁ গুলির মতো।
মাখা মাখা বেশ, একদম একদম।
যাই হোক, নিজে লাগানো জিনিস তো তার একটা আলাদা টেস্ট হবে।
হুম, ভালো হয়েছে।
ছেলে খাচ্ছে, আমার তেলের ছ্যাঁচড়া করেছি। হ্যাঁ, বাগান থেকে তুলে চাই, বুঝলেন তো, এগুলো নাহলে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
আমি তো বড় চাষি না, মানে শখ করে লাগিয়েছিলাম, তো সেটাকে তুললাম সকালে মর্নিং মর্নিং ওয়াক করে এসে, আর তুলে ভালো করে কাটলাম।
হুম
আলু শাক ডাঁটা এমন কিছু হয়নি, কিন্তু ওইটাই ভালো লাগছে, করেছি তো। আর ওটা দিয়ে আর মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া করলাম। শুধু এমনি কেন করবো, মাছের তেলটা দিলে তার স্বাদ অন্যরকম হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, ভিডিওটা দেখবেন আপনারা, আমি তো বলেই দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।